বাংলাদেশে এমন একটা জায়গা আছে যেখানে একই এলাকার মধ্যে দশটা এগারোটা প্রাইভেট ইউনিভার্সিটি ক্যাম্পাস, সেটা কি আপনারা জানেন? আমি বলে দিচ্ছি, হয়তোবা অনেকেই জানেন, বাট যারা জানেন না তাদের জন্য বলি, যদি এই জায়গাটাতে আপনি আসেন, আশুলিয়া মডেল টাউন একটা বড় একটা হাউজিং প্রজেক্ট, এটার বিরুলিয়াতে অবস্থিত। আমরা জানি যে সাভার বিরুলিয়া, এই আশেপাশেই কিন্তু এগারোটা প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন একটা ইউনিভার্সিটি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটি।
এক্স্যাক্টলি।
ওকে, তো এই ইস্টার্ন ইউনিভার্সিটির সাথে, মানে এটার সাথে লাগানো একটা প্রজেক্টে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি। The premium Homes limited যে কোম্পানিটা আছে তাদের একটা condominium project, the premium smart city. আমাদের সঙ্গে রয়েছেন এই প্রজেক্টের যিনি ডেপুটি সিইও, আমাদের সঙ্গে রয়েছেন এজাজ ভাই। এজাজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের এই প্রজেক্টটার আশেপাশে এতগুলো ইউনিভার্সিটি, আমি যতদূর জানি যে প্রাইভেট ইউনিভার্সিটি তো বাংলাদেশে ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলাই হচ্ছে এখানে একসাথে, অনেকগুলো স্টুডেন্ট এখানে পড়ে। এই এলাকার ডিমান্ডটা কেমন সেটা যদি আপনি আমাকে একটু বলতেন।
দারুণ ভাইয়া। তার আগে লোকেশন নিয়ে আমি বলি, আপনি বলেছেন যে এক্স্যাক্টলি এটা আসলে আশুলিয়া মডেল টাউন হলেও আশুলিয়াতে না, বিরুলিয়া ইউনিয়নের মধ্যে, যেটা মিরপুর থেকে উত্তরা থেকে মানে ওয়েল কানেক্টেড, ম্যাটার অফ একটা রোডের এপার ওপার।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ এক্স্যাক্টলি। হুম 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 হুম
এবং এটা যদিও সাভারের সাথে কানেক্টেড, বাট একদম সাভারের মধ্যে পড়ছে না।
পড়ছে না,
সো আমরা খুব দ্রুত পনেরো বিশ মিনিটের মধ্যেই উত্তরা মেট্রো স্টেশন থেকে এদিকে মিরপুর এক নাম্বার থেকে আসলে বেড়িবাঁধের রাস্তা দিয়ে চলে আসতে পারি।
সহজে চলে আসা যায়। হ্যাঁ
রাইট রাইট এবং আপনি যেটি বলছিলেন ইউনিভার্সিটিগুলো, আমরা যেটা ক্যালকুলেট করেছি, আমরা যদি এখানে মাঝখান ধরি তাহলে এক কিলোমিটার যদি রেডিয়াস ধরি তাহলে এটা এগারোটা ইউনিভার্সিটি অলরেডি রানিং।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এবং সেখানে আপনি যেটা বলেছেন এক্স্যাক্টলি এই প্রজেক্টের আসলে মডেল টাউনের আশেপাশেই হচ্ছে খুব বড় বড় কিছু ইউনিভার্সিটি আছে, Daffodil University, Eastern, BRAC, City, Manarat, Ahsanullah ইউনিভার্সিটির ক্যাম্পাসিস মানে অনগোয়িং, এখানে ওরা পার্মানেন্ট ক্যাম্পাস করছে।
হুম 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 হুম
তো সব মিলিয়ে এখানে খুবই অবাক করা ব্যাপার যে ফ্ল্যাটগুলোর হয়তো মিরপুর উত্তরার দিকে ভাড়া আঠারো বিশ হাজার টাকা, এখানে সেটা আরও কম হওয়ার কথা, কিন্তু এখানে দেখবেন আপনি দুই হাজার টাকা বেশি, বাইশ হাজার টাকা, মানে বর্তমান সিচুয়েশন।
হুম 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 এক্স্যাক্টলি। হুম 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 হুম
কারণ কি এখানে বিল্ডিংসের নাম্বার কম, যদিও অনেকগুলো বিল্ডিং আপনি দেখতে পাবেন প্রজেক্টে, কিন্তু ডিমান্ড অনেক বেশি।
হুম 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 ডিমান্ড অনেক বেশি।
তো সে কারণে স্টুডেন্ট, টিচার, এখানে বেশ কিছু ফ্যাক্টরিস আছে, গার্মেন্টস ফ্যাক্টরি, সেখানকার যে এমপ্লয়িজ অ্যান্ড ম্যানেজার্স, তাদের মধ্যে মানে আপনার একটা বিল্ডিং কমপ্লিট হতে না হতেই আন্ডার কনস্ট্রাকশনে অনেক সময়, যদিও এটা ঠিক না, কিন্তু ভাড়া হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে ডিমান্ডটা বেশি, সেই তুলনায় ভবন পর্যাপ্ত না, তাই না?
<laughs> রাইট, এ কারণে বাড়ি ভাড়া অনেক বেশি।
মানে অনেক বেশি। তো এই কারণেই আপনারা এখানে যে প্রজেক্টটা করতেছেন, আপনাদের তো এর বাইরেও আরো বেশ কয়েকটা প্রজেক্ট আছে। The premium smart সিটিটা আপনাদের কন্ডোমিনিয়াম যেটা একটা প্রজেক্ট, যেটা আপনারা খুব দ্রুতই কাজ শুরু করবেন।
রাইট,
কিছু রানিং প্রজেক্ট আছে যেটা কাজ অলরেডি চলমান এই আশুলিয়া মডেল টাউনের ভেতরেই।
জি জি।
আচ্ছা, তো এখানে আমরা যদি একটা শেয়ারে যদি কেউ ইনভেস্ট করতে চায়, সেইটা যদি আপনি আমাকে একটু বলতেন যে কত টাকা দিয়ে সে আসলে একটা শেয়ার কিনতে পারবে মিনিমাম?
আমি যদি the premium smart city কন্ডোমিনিয়ামের কথা বলি, এখানে সাড়ে বারোশো স্কোয়ার ফিট থেকে সাড়ে বাইশশো স্কোয়ার ফিট আছে।
হুম হুম আচ্ছা,
আবার প্রত্যেকটা ফ্ল্যাটই আপনি চাইলে ডুপ্লেক্স করে নিতে পারছেন। সো সাড়ে বাইশশোটা হতে পারে পঁয়তাল্লিশশো ইভেন, এবং অনেকেই এটা করেছেন, আমাদের অলরেডি কিনেছেন ডুপ্লেক্স হিসেবে।
ওকে ওকে হুম হুম আচ্ছা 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 হুম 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 হুম
সো এটা সাড়ে বাইশশো বারোশো স্কোয়ার ফিটটা থেকে যদি বলি, এটার ল্যান্ড শেয়ার প্রাইস, যেহেতু আমরা ল্যান্ড শেয়ার মডেলে যাই, শুরুতে আমরা ল্যান্ডটা রেজিস্ট্রি করে দিই, ল্যান্ড শেয়ার প্রাইসটা তেরো লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা।
হুম হুম ওকে আচ্ছা, তেরো লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনাদের ল্যান্ড শেয়ারের জন্য যে মূল্যটা।
এক্স্যাক্টলি,
এরপরে বাকি টাকা তো কনস্ট্রাকশনের জন্য আলাদা দিতে হবে, সেটা ইনস্টলমেন্টে দিতে হবে, তাই তো?
রাইট, জি জি।
কত বছরের ইনস্টলমেন্ট আছে আপনাদের?
এটা আটচল্লিশ কিস্তিতে দিতে পারবে, আটচল্লিশ মাস মাস ধরে।
আচ্ছা, আটচল্লিশ মাস ধরে।
এবং এটা একটা এস্টিমেটেড ভ্যালু করা, আমরা ধরে নিচ্ছি এটা কম হলে কম দিবে আমার ক্লায়েন্ট, বেশি হলে কিছুটা বেশি হয়তো হতে পারে, নাও হতে পারে, আমরা ধরে নিচ্ছি এর মধ্যেই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো এটা হ্যান্ড ওভার কেমন টাইম নিচ্ছেন আপনারা?
এটা আমরা হ্যান্ড ওভার করার প্ল্যান করছি টোয়েন্টি এইটের ডিসেম্বরে।
আচ্ছা, দুই হাজার আঠাশ সালের ডিসেম্বর রেসিডেন্সিয়াল।
রেসিডেন্সিয়াল বিল্ডিংগুলো রেডি হয়ে যাবে,
আচ্ছা, এই কন্ডোমিনিয়াম প্রজেক্টের মধ্যে কিন্তু তাদের একটা কমার্শিয়াল বিল্ডিং রয়েছে, সাতটা আবাসিক ভবন রয়েছে, পাশাপাশি স্কুল রয়েছে এবং আপনারা প্লেগ্রাউন্ড, ওয়াকওয়ে থেকে শুরু করে একটা কন্ডোমিনিয়ামের মধ্যে আসলে যা যা থাকা দরকার, সুইমিং পুল, এভরিথিং কিন্তু থাকবে।
স্কুল, সুইমিং পুলও থাকছে।
একটা লাক্সারিয়াসভাবে যদি আপনি বসবাস করতে চান, একটা নিরিবিলি একটা সুন্দর পরিবেশ যদি চান, সেক্ষেত্রে the premium smart city আপনার জন্য বেস্ট হতে পারে। আর সবচেয়ে বড় কথা যে এই হাউজিংয়ের মধ্যে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে কবরস্থান থেকে শুরু করে এভরিথিং, নাগরিক সুযোগ সুবিধা কিন্তু রয়েছে,
মানে রাজউকের স্ট্যান্ডার্ড অনুযায়ী একটা হাউজিং প্রকল্পে যা যা থাকা প্রয়োজন সবগুলোই আছে এখানে।
যা যা থাকা প্রয়োজন। একদম এক্স্যাক্টলি। তো আমি বলবো যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন the premium Homes লিমিটেডের অফিসে, কথা বলবেন তাদের সাথে, বিস্তারিত জানবেন, বুঝবেন। এরপরে একটা শেয়ার প্রজেক্টে অবশ্যই আপনার একটা শেয়ার বুকিং দিয়ে ফেলবেন।